তুই নিচে দিলাম, নিচে দিলাম।
কাটিয়ে লালে কাঁড়া হলো মাটির তলে ডুবে যেত।
পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে দেখে অনেক বড় একটা সাপ, আর সেই সাপে হচ্ছে বড়শিতে টুপ দেয়, আর মাছ খাওয়ার জন্য এসে নিজের জীবনে দিতে হয় সেই সাপকে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আমার এটা আমাকে দাও, এটা আমাকে দাও। আমি জানি।
আজকে আম্মু হচ্ছে আমার জন্য কিছু পুকুর থেকে মাছ ধরতে গিয়েছিল, কারণ আমি আজকে বাসায় চলে যাব, আর আমি ভাবলাম আমাদের পুকুরের কিছু মাছ নিয়ে যাই।
কতগুলো লাগতেছে এখানে। দাঁড়িয়ে দাও। খড়ি রে বাজি। তোমার এগুলো লাগলে আমি নিয়ে এলাম।
আরে সর সর সর, গাছ কাটো, গাছ কাটো।
কারণ আমার শাশুড়ি মা আমাদের পুকুরের মাছগুলো অনেক বেশি পছন্দ করে। একদম ফ্রেশ মাছ খেতে সবারই ভালো লাগে। যেহেতু আমাদের পুকুরে তেমন কোনো কীটনাশক কোনো কিছুই, মাছের খাদ্য বলেন এসব কিছু দেওয়া হয় না, তাই আমাদের পুকুরের মাছগুলো বেশ মজার হয়ে থাকে।
লই যাবে।
দেন দেন video করো তো রান, ঠিক আছে রে।
বড় আছে।
লই এলা।
মাছ খেতে যাই।
এ বলো দাঁড়া ধর।
হ্যাঁ।
ও
কি না না
গাছে। তার গাছে।
এইদিকে আমার ভাইজির অবস্থা দেখুন, ওকে আমি ফুল গাছের উপর তুলিয়ে দিয়েছি আর ও বলতেছে ও নাকি তাল গাছে উঠছে।
ও দেখছি না।
কোথায় উঠছ?
ফুল গাছে।
ওরা মানতি আনো না গো।
সাজিদ নুসাইবা কোথায় উঠছে দেখো।
আমি ফুল গাছে উঠে, তুমি উঠবা? না, উঠবো তো আমি। না।
হ্যাঁ,
এই যে দেখুন কি বড় ইয়া বড় একটা সাপ উঠে আসতেছিল মাছ খাওয়ার জন্য বড়শিতে। সে মাছ খেতে আসছে আর মাছ খাওয়ার তালে ছিল সে, যার কারণে সে বুঝতেই পারে না সে পানি থেকে উপরের দিকে উঠে আসছে। যাই হোক, এই অবস্থায় কিন্তু এই সাপটাকে তখন মারতে পারে না কেউ।
আম্মুর নাকি মাথা ঘুরিয়ে উঠছে, যার কারণে মাছ খাওয়া অবস্থায় সাপটাকে মারতে পারে না। পরে হচ্ছে সাপটা মাছ খেয়ে দেন আবার পুকুরে চলে যায়। আর এভাবে হচ্ছে সাপটাকে একবার যখন মাছ খেতে পারছে, সে দ্বিতীয়বার হচ্ছে আবার আসার জন্য ট্রাই করতেছিল। তো এটাই হচ্ছে সুযোগ নেওয়া হয়েছে যে দেখুন কিভাবে মাছটা খাচ্ছে সে। ছোট একটা মাছ, সে তো একদম বড়শির ভিতর থেকে ধরে মাছটাকে খেয়ে ফেলছে। যাই হোক, মাছটা খাওয়ার পর যেই মুহূর্তে ওকে মারতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে পানিতে চলে যায়। তারপরও তার শিক্ষা হয় না, অতি লোভে তাঁতি নষ্ট কথায় আছে না। ও হচ্ছে প্রথমে চলে যায় পানিতে ঠিকই, বাট একটু পরে দেখবেন সে আবার আসতেছে মাছ খাওয়ার জন্য।
মাথা হেরিয়ে গেছে। আরে,
লইয়েন, লইয়েন, বাচ্চা তুললে।
ন চিল্লাইও।
ওরা ঢুকাইছে না, ঢুকাইছে না।
ওই, ওই। ইবা এদিকে। চিল্লাইও না আস্তে।
এই, এই, কই যাও নিজে দিবা?
বাড়ি হইলে তো ভালা হাগল।
এই দেখুন, প্রথমবার মাছ খেতে পেরে সে দ্বিতীয়বার মাছের লোভে আবার চলে আসছে। এই যে উপর দিকে চলে আসতেছে, মাছটাকে হচ্ছে ওকে লোভ দেখিয়ে দেখিয়ে মাছটা উপর দিকে নিয়ে আসা হচ্ছিল, যাতে সাপটাও হচ্ছে মাছের লোভে উপরে উঠে আসে। ঠিক পরিকল্পনা মাফিক সে কিন্তু চলেও আসছে উপর দিকে মাছ খাওয়ার লোভে। এই যে দেখতে পাচ্ছেন, একদম উপরে উঠে আসছে। গ্রামের মানুষ হলে যা করে আর কি। এই যে দেখুন মাছ, সরি, সাপের মাথাটাকে কি করতেছে, আর সাথে তো আমার ছেলেও অ্যাড হইছে তার নানুর সাথে। যাই হোক, আজকের এই মাছগুলা তুলতে গিয়ে হচ্ছে এই কাহিনী হয়েছিল। সাপের অবস্থা, মাছ খেতে এসে সাপ নিজেই জীবন দিয়ে দিল। এত বড় সাপ ছিল, মানে অনেক বেশি ভয় করতেছিল, আমি অনেক দূর থেকে video করতেছিলাম। যাই হোক, এই মাছগুলোই হচ্ছে তোলা হয়েছিল আমাকে দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।